এক গাড়িতে সত্তর হাজার টাকা লস। আজকে তিন দিন পরে একটা বাইক বিক্রি করলাম। এই বছরে ভাই একজন লাকি ম্যান এই ফারুক মোটরসের সর্বোচ্চ সর্বোচ্চ লাকি ম্যান বিজয় ব্যক্তি এই ভাই। আসলে অনেকে অনেক কথা কন, ব্যবসা ব্যবসা ব্যবসা, এক্সের বাইকে ব্যবসা, এই মোশাররফ করিম স্যারের মতো বলতে হয় মাল্টু মাল্টু মাল্টু। পরে দিয়ে লাল বাতি জ্বলে গেছে। এক গাড়িতে আশি হাজার টাকা লাভ করে, এক লাখ টাকা লাভ করে, ওরে কি ব্যবসা! দিনে দিনে রাতারাতি বড় লোক। এক গাড়িতে সত্তর হাজার টাকা লস। বড় বাইক ব্যবসা করবা না শোনা, যারা বলো যে বাইকের ব্যবসা প্রচুর ব্যবসা, যেমন লাভ হয় তেমনি পাশা দিয়ে আবার যায়ও। আজকে কথাটা দয়া করে কেউ এটারে ভুল বোঝা যাবে না, খারাপ দিক নেওয়া যাবে না, মনের কষ্টের কথাটা বলতেছি। আজকে তিন দিন পরে একটা বাইক বিক্রি করলাম, জিদ্দের ঠেলায় সত্তর হাজার টাকা লস করে। এই বাইকটা কত টাকা হিসাবে দাম নিয়ে আইছি, Indonesian A B S R one M. টাকা একশো খালি সিনিমিনি করে, সত্তর হাজার টাকা একটা বাইকে লস। আপনি গাইতে গাইতে সত্তর আশি হাজার টাকা এক লাখ টাকা ব্যবসা করেন, প্রতিষ্ঠান ভাড়া, চাপ খরচ, নিজের বেতন, ব্যাংকেতে লোন আইন না ব্যবসা করা। কোন বাইকে এক হাজার টাকা লাভ, কোন বাইকে দুই হাজার টাকা লাভ, কোন বাইকে পাঁচ হাজার টাকা লাভ, কোন বাইকে বিশ হাজার টাকা লাভ, কোন বাইকে পঞ্চাশ হাজার টাকা লাভ। এটা কি সব বাইকে হয় রে? এই যে সত্তর হাজার টাকা লস করছি, দুঃখ নাই, যাররা পরিমাণ কষ্ট নাই মনে, যাররা পরিমাণ কষ্ট নাই। কেন কষ্ট নাই? আরে রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা লাভ লস থাকলে না থাকলে ব্যবসাটা হালাল হয় না, হালাল করে নিলাম ব্যবসা। আমার এই কথাটা যদি কেউ কষ্ট পেয়ে থাকে আন্তরিকভাবে আমারে ক্ষমা করে দিবে। কথাটা আজকে অনেক কষ্টে বললাম, মানে মনের জায়গা থেকে অনেক কষ্ট কথা বললাম। ওই ভাই, আমার কথা তো বিশ্বাস নাও করতে পারি।
যে ভাই,
চার লাখ বিশ হাজার টাকা একটা আর ওয়ান এম ইন্দোনেশিয়ান এবিএসটা বেশি।
হ্যাঁ ভাই, সত্যি কথা ভাই।
আচ্ছা, এটা কি সত্যি কথা?
বাড়ি হচ্ছে নোয়াখালী, চট্টগ্রাম থাকি, চট্টগ্রাম থেকে আসছি কালকে।
আচ্ছা, এই যে বাইকটা আপনাদের বিক্রি করলাম কয় কথায়?
মাত্র এক কথায় আপনি চাইছেন যে চার লাখ সত্তর, আর আমি দিছি যে চার লাখ বিশ।
আমি কইছি কয় টাকা দাম? হ্যাঁ, আচ্ছা, আমি আমি কি কইছি? চার লাখ বিশের পরে কি কইছি? চার লাখ বিশ।
আর আর কোনো কথা বলেন না, দিয়ে দিছেন। আমি আপনাকে পছন্দ করি, আপনার ভিডিও দেখে এই হিসেবে আইছি। আর আমার ফ্রেন্ড সার্কেলের সবাই
ভাই, মানে এই বছরে ভাই একজন লাকি ম্যান এই ফারুক মোটরসের সর্বোচ্চ সর্বোচ্চ লাকি ম্যান বিজয় ব্যক্তি এই ভাই। কেউ কেউ কয় একটা গিফট, একটা গড়ি gift, mobile gift, button phone, কেউ কয় একটা ফ্রি বাইক। কি করবেন এটা নিয়ে? ফ্রি নিয়ে করবেন নাকি? দান মারলে নিয়ে পঞ্চাশ হাজার টাকা দাম পাবে, সত্তর হাজার টাকা দাম পাবে।
ভাই খুব মনের মানুষ
ট্রেনের কষ্ট বলে উঠে গেছে, ট্রেনের কষ্ট আমার এটা
না ভাই, প্লেনে করে আইছে। এই যে টিকিট, এই যে টিকিট, বিমান টিকিট।
বিমানে বিমানের টিকিট ভাই, বিমানে করে চট্টগ্রাম থেকে আইছে, বিমানে দুই ভাই, এই যে দুই ভাই আইছে বিমানে কইরা চট্টগ্রাম থেকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এই তো বিমানের টিকিট। তাহলে ভাই আজকে উইনার, মানে আজকে গেনেট লাকি বাম্পার। আলহামদুলিল্লাহ, ভাই জন্য আমার শুভকামনা দোয়া রইল, দিয়ে দিলাম। আসলে লাভ লস থাকবে ভাইকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।